আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সবসময় ভালো থাকেন এই দোয়াই করি। আপনারা যেখান থেকেই দেখছেন, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক কাতার, কুয়েত, মালয়েশিয়া, যেখান থেকে হোক সবাইকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা যেখানে থাকেন ভালো থাকেন এই দোয়াই করি। তো আসেন আমার সাথে আর কিছু কথা শেয়ার করি। এই প্লেসটা হচ্ছে যে বেলেম, এটা খুব পছন্দের একটা জায়গা আমার। আর বরাবরই আমি এই প্লেসটাতে বসে আমি আপনাদের জন্য ভিডিও বানাই, এখানে এই চেয়ারটাতে বসে। আর এই ভিউটা আমি নেই, এই ভিউটা নেই আমার চ্যানেলের জন্য। ম্যাক্সিমাম ভিডিও আমি মানে এই এরিয়াতেই বানাইতে আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনাদের যত ইনফরমেশন আছে আমি এই এরিয়া থেকে দিই। আর চলেন আজ কথা বলি পর্তুগাল। পর্তুগাল আসলেই যদি একটা ব্যাড একটা নিউজ, সেটা হচ্ছে যে ধরেন যে অভিবাসী বান্ধব, অভিবাসীদের যে স্বর্গরাজ্য, যারা ইমিগ্রেন্ট তাদের স্বর্গরাজ্য, এটা অনেকদিন পরে ওদের যে রুলসটা ব্রেক করে আসলে এই পথ থেকে তারা একটু কঠোর হয়েছে। কঠোর হয়েছে বিধায় যে আসলে পর্তুগাল খারাপ বিষয়টা কিন্তু এমন না। পর্তুগাল যে খারাপ বিষয়টা এমন না, কারণ বরাবরই যদি আপনি বলেন যে এখানে সকল ধরনের ফেসিলিটি এখানে আছে, সকল ধরনের ফেসিলিটি, বিশেষ করে ওয়েদারের যে সাপোর্টটা, ওয়েদারের যে বিষয়টা, এটার প্রেমে সবাই পড়বে। শুধু না ইউরোপ না, শুধু সারা পৃথিবীর লোকজনই এখানে আসে ট্যুরিস্ট বিষয়, ট্যুরের জন্য। আর বাংলাদেশ না শুধু, হোল কান্ট্রি থেকে সবারই এখানে আসা উচিত। কারণটা কি, ধরেন একটা দেশে যদি আপনি ভ্রমণ করেন, সাপোজ আমাদের যদি বাংলাদেশে যান, তো বাংলাদেশে গেলে কিছু স্পেসিফিক প্লেস আছে, ওই প্লেসগুলোতে আপনি ভ্রমণ করতে হবে। যদি সমুদ্র বিচে যেতে চান তাহলে সমুদ্র বিচ আলাদা একটা পার্ট। যদি আপনি পাহাড় পর্বত বা এগুলো পছন্দ করেন, মানে এগুলোর জন্য আলাদা প্লেসে যাইতে হইব। মানে প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা প্লেসে কিন্তু আলাদা আলাদা। কিন্তু পর্তুগালে প্রত্যেকটা সাইডে বিচ, প্রত্যেকটা সাইডে পাহাড়, মানে এটা একটা কম্বো প্যাকেজ। যেমন আমরা যদি কোনো রেস্টুরেন্টের খাবার খাই তাহলে কিন্তু কম্বো প্যাকেজ থাকে। কম্বো প্যাকেজ বলতে কি, যেমন ধরেন কয়েকটা আইটেম মিলে একটা কম্বো হয়। এই কম্বো প্যাকেজ কিন্তু পর্তুগালের যেটা যারা টুরিস্ট, যারা অরিজিনালি যারা ভ্রমণ পিপাসু, তারা এখানে আসলে খুবই তাদের জন্য বেটার। আমি প্রত্যেকে সাজেস্ট করবো যে এই প্লেসে আসুক, অত্যন্ত ভ্রমণ করার জন্য হলেও আসুক। এখানে লিগেল বা what ever কেউ থাকতে চায় বা না চায় ওইটা বিষয় না, ঘোরার জন্য হলেও পর্তুগালে আসা উচিত। পর্তুগালের যে কালচার বলেন, পর্তুগালের যে লোকজন বলেন, ওদের যে বিহেভ, আসলে আদার্স যে কান্ট্রিগুলো আছে ওদের অনেক চুলকানি আছে, অনেক কেমন চুলকানি, সাপোজ ফ্রান্স আছে, ইতালি আছে, ডেনমার্ক আছে, কিছু কিছু কান্ট্রি আছে, ওগুলাতে যদি আপনি ইংলিশে কথা বলেন বা কথা বলেন না, এক কথা শেষ, ওরা মানে কথা বলেই না, ওরা খুব পাটা থেকে যায় এই করে। কিন্তু পর্তুগালের প্রত্যেকটা মানুষ আপনি যদি ইংলিশে কথা বলেন তাহলে কিন্তু ওরা ইংলিশে আপনার সাথে ফ্রেন্ডলি কথা বলে, সেটা হোক ইমিগ্রান্ট, সেটা হোক ট্যুরিস্ট বা যেটা হোক হোয়াটএভার, কিন্তু এই ফেসিলিটিটা অন্য কোথাও পাবেন না। পর্তুগাল আসেন আপনারা। তো আমি যদিও আমি এই ভিডিও টাইটেলটা আমি দেবো থাম্বনেলে যে পর্তুগাল আপনাকে আসতেই হবে, মানে পর্তুগাল আসতেই হবে বলতে যে বিষয়টা যে ইমিগ্রান্ট হবেন পর্তুগালে বা পর্তুগালে লিগেল হবেন বিষয়টা এমন না। আমি মন থেকে বলি, কারণ আমি তো অনেক কান্ট্রি আমি ভিজিট করছি, অনেক কান্ট্রি ভিজিট করার পরে আমি কিন্তু ডিসিশন নিয়েছি ফাইনালি, যেটা হোক। দেখেন আমি যদি ইতালি থাকতাম, ইতালি আজ না হোক কাল তো আমি কার্ড পাইতাম আমি, ঠিক আছে। আমি যদি ফ্রান্স থাকতাম, আজ হোক না কাল আমি কার্ড কিন্তু পাইতাম। কিন্তু এতগুলা দেশ ই করার পরে থাকার পরে আমি ফাইনাল ডিসিশন আমি কেন নিলাম, আমার ক্ষেত্রে আসলে টোটালি এটা আলাদা একটা পার্ট। এটা কারণটা হচ্ছে যে আমার 2 বছর পরে বা 1 বছর পরে আমার দেশে যাইতে হবে, বিষয়টা এমন না। হ্যাঁ, সব মা বাবা সবারই আছে, কিন্তু প্রত্যেকেরই যাওয়া উচিত। যদিও আল্লাহর রহমতে মানে আমি লেট করে গেলেও সমস্যা নেই, আবার আমি বিয়েও করিনি, আমি অবিবাহিত। সো আসলে আমার প্যাশনেট ছিল যে আমি কোথায় আমি সেটেল হইব, এমন একটা দেশে, যেমন ফ্রান্সে আমি যে আমার কাজগুলা, আমি যে কাজগুলো করি প্রিন্টিং প্রেসের যে কাজগুলো করি আমি, ডিজাইনিং বা এই ধরনের, আসলে ফ্রান্সে কিন্তু ওগুলা এই কাজটা করা খুব টাফ, because এটা হচ্ছে যে এত পরিমাণ ঠান্ডা, এসব কাজগুলা যদি করতে যাই বা কাউরে দিয়ে যদি ওই সব কিছু সার্ভিস দিতে যাই তাহলে খুব টাফ হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। আর হচ্ছে যে টাকা পয়সা আসলে মানুষের জীবনে সব না, মানে সাময়িকভাবে যারা নতুন নতুন ইউরোপে আসে তারা কিন্তু সাময়িকভাবে তারা একটু কষ্ট থাকে, সার্ভাইভের জন্য তারা কষ্ট থাকে। যখন সবগুলো সমস্যা সমাধান হয়ে যায় কিন্তু সেই একটা লাইফ পায় ইউরোপে। কিন্তু ফাইনাল স্টেজে যাওয়া এটা একটা ওয়ান কাইন্ড অফ গেম। মানুষ এক গেম দিয়ে আসে, আরেক গেমে তারা আরেক গেম তারা স্টার্ট করে। যে লিগ্যাল হওয়ার যেই পোকাটা মাথার ভিতর থাকে প্রত্যেকের, আসলে এটা খুবই একটা টাফ একটা বিষয়। ম্যাক্সিমাম মানুষ কিন্তু ওদের যে টেনশন টেনশন করতে করতে কিন্তু মাথার চুল পর্যন্ত পড়ে যায়। ইউরোপ হলো এমন একটা দেশ, কিন্তু আপনার যে আউটপুটটা পাবেন যখন, তখন আপনার লাইফে আর কোনো প্রবলেমই থাকবে না, সব ইজি, সব খালি ওয়াও। আপনি খালি ভিডিও করবেন, ভিডিও ছাড়বেন, ছবি তুলবেন, ছবি ছাড়বেন। কিন্তু প্রথম প্রথম যারা আসে রে ভাই, ছবি দূরের কথা, ইউরোপ যে কেমন, আমার পাশে যে সুন্দর মানে সুন্দর সুন্দর সিটি আছে বা সুন্দর দৃশ্য আছে ভাই, আমি দেখার সময় পাই না। কারণটা কি, আমার মাথার ভিতর প্যারা যে কখন আমি আমি নিজের আমি সেট আপ করবো নিজের, আমি কখন আমি আমি লিগ্যাল হোম মানে বৈধতা পাবো, আমি কখন আমি মানে দেশে আমি সবকিছু মা বাবার থাকার জন্য বা ফ্যামিলির জন্য ভালো একটা কি কিছু করবো, এই চিন্তা ভাবনা আসলে মানুষের সবকিছু মিলিয়ে যারা প্রথম প্রথম আসে, যেমন ঋণ বিশেষ করে আবার যখন একটা বিষয় যারা ঋণ করে আসে ওদের লাইফটা কিন্তু বিশাল একটা প্যারার একটা লাইফ করে জায়গা। যারা ঋণ করে আসে বিশেষ করে ইউরোপে প্রথম প্রথম 3-4 বছর ওদের ঋণ শোধা দিয়ে জায়গা, এমন এমন একটা পরিস্থিতির মাঝে তারা পড়ে যে আসলে তারা ওয়ান কাইন্ড অফ পাগলের মতো হয়ে যায়। তো ফাইনালি যারাই আসেন, মানে যখনই আসেন, আপনারা যদি এখানে যদি আপনারা থাকতে চান যে না আমি ইউরোপে থাকবো আমি, তাহলে ওই মেন্টালিটি নিয়ে আসবেন যে ধরেন আমার 3-4টা বছর বা 5টা বছর আমার অনেক সার্ভাইভ করতে হবে, অনেক কষ্ট করতে হইব, বাড়িতে টাকা মানে দেওয়া পসিবল না। পর্তুগালে যদি থাকেন কম দিতে পারবেন, কিন্তু ওই মেন্টালিটি নিয়ে আসাটাই উচিত। কারণ প্রথম প্রথম এসেই যে বড় ধরনের একটা এক্সপেকটেশন যে আমি হ্যান করলাম ত্যান করলাম, বিষয়টা কিন্তু এমন না। ওই মেন্টালিটি নিয়ে আইলে ধরেন আপনার যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, কারণ অনেকের ক্ষেত্রে স্ট্রোক করে মারা যায়, ঠিক আছে। সেজন্য আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কথা খোলামেলা এবং ফ্রেন্ডলি বলতেছি, কারণ সার্বিক দিক পর্যবেক্ষণ করে কিন্তু আমি বলতেছি যে অনেকে বলছে আমি ইতালিতে থাকবো, আমি ফ্রান্সে থাকবো। আমি বিষয়টা হচ্ছে যে ধরেন ফ্রান্স ইতালি থাকে না, ইউরোপে যারাই আসে, ইউরোপে আজ পর্যন্ত যারাই আসছে, আজ হোক কাল ওদের কিন্তু পেপার কিন্তু হয়। পেপার কিন্তু হওয়াটা কিন্তু মুখ্য না, মুখ্যটা হচ্ছে যে পেপার হইলে আপনি কি করেন। সাপোজ আমি যে পর্তুগাল আসছি, আমি পর্তুগাল আসার পরে ধরেন আমি বৈধতা পাইলাম, আমি এখন আমি যদি রেস্টুরেন্টে যদি কাজ করি, আমি যদি কার্ড পাওয়ার পরে বৈধতা হওয়ার পরেও যদি আমি রেস্টুরেন্টেই কাজ করি, আমি তো আমার অবস্থান পরিবর্তন হইল না, ঠিক না? তো আমার এমন একটা কিছু করতে হইব যে ফিউচারে আমি ভালো কিছু করবো এখানে, ওই মেন্টালিটি নিয়ে আসতে হইব। বা এই জন্যই আমি বারবার সাজেস্ট করি সবারে যে আপনারা ওই যে কোনো একটা স্কিল নিয়ে আসবেন, রেস্টুরেন্টের বলেন বিভিন্ন ধরনের স্কিল আছে, ওই স্কিলগুলো নিয়ে আসলে, কারণ আপনি যখন আলটিমেটলি যখন ফাইনালি যখন আপনি একটা বৈধতা পাবেন বা কার্ড পাবেন যে কোনো একটা কান্ট্রির, তখন আপনি আসলে যে আপনার অবস্থানটা মানে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনার ফ্যামিলি বলেন, আপনার সমাজ বলেন, সবারই কিন্তু আপনি কন্ট্রিবিউশন করতে পারবেন ইজিলি। সেজন্যই আপনাদের উচিত যে কোনো একটা স্কিল নিয়ে আসবেন আপনাদের। কারণ আমি বারে বারে আমি কিন্তু অনেক ভিডিওতে আমি বলছি আপনাদের যে আপনারা যে কোনো একটা স্কিল নিয়ে আসবেন। আমার ভিডিওটা হয়তো বা আপনারা সৌদি আরব থেকে বসে বসে দেখতেছেন, বাংলাদেশ থেকে দেখতেছেন, মালয়েশিয়া বা যেখান থেকে দেখতেছেন, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, যেহেতু আমি ইউরোপে থাকি, এই ভিডিওটা আপনাদের অ্যাট্রাকশন করতেছে যে না আমিও যাবো একদিন, আমিও এই বাইরে জায়গায় যাই কথা বলবো, বা আমিও সুন্দর ছবি তুলবো, বা আমিও ফ্যামিলির জন্য কিছু করতে চাই। হ্যাঁ, এখানে টাকা আছে, অনেক টাকা পাই, কিন্তু স্কিল থাকতে হইব এবং ওই অনুযায়ী আপনার পরিশ্রম করতে হইব এবং ফাইনালি আপনি একটা আউটপুট পাবেন, একটা ভালো একটা রেজাল্ট পাবেন। সেজন্য আমার আজকের এই ভিডিওটা ওই কৌতূহলী থেকেই মূলত করা। তাছাড়া এখানে আসেন, আসার পরে আসলে ইউরোপের যে কালচার, ওই কালচারটাও আপনি খুব ইজিলি আয়ত্ত করতে পারবেন। যেমন একটা ইউরোপে এমন একটা দেশ, এখানে সব ধরনের কালচার মিক্সড, সব ধরনের কালচার সম্পর্কে জানতে পারতেছেন আপনি খুব ইজিলি, সবার সাথে মিশতে পারতেছেন। বিশেষ করে যে প্রত্যেক কিছু দেশ যে হয়েছে 27টা না 28টা what ever, এটা আমারই নাই খেয়াল নাই, তো সব প্রত্যেকটা দেশে আপনি ঘুরতে পারতেছেন ইজিলি, প্রত্যেকটা কালচার আপনি কিন্তু দেখতে পারতেছেন, প্রত্যেকটা কালচার সম্পর্কে জানতে পারতেছেন। কিন্তু মিডল ইস্ট বলেন, অন্যান্য কান্ট্রিতে বলেন, এগুলো কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যাওয়াটা খুব টাফ, বা ভিসার একটা বিষয় আছে বা ইমিগ্রেশনের একটা বিষয় আছে। সেক্ষেত্রে আপনারা এটা বেছে নিতে পারেন।
আর অনেক কথা বাড়াইলাম না, কথা বাড়াইলে আপনাদের বিরক্ত লাগবো, সেজন্য আজকে ভিডিওটা মূলত কোনো ইনফরমেশন না, জাস্ট খালি কৌতূহল থেকে মূলত করা। তো আপনারা ইউরোপে যদি আসেন এই মেন্টালিটি নিয়ে আসেন, আশা করি ভালো হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।